মা হইছে কোনো টিয়া চাইছি তাই দিবার পারে না, সন্তান সন্তান করে। তোমার নাগাল মা আমার নাকবো না, টিয়া দেয় না। বন্ধুরা কত কি খায়, আমার একটা টিয়া দিব না, কত কি কিনে। হ্যাঁ টিয়া দিলে মনে হয় একবার ক্ষয়ে যাবো, কিপটা জানি মন নাকবো না তোমার নাগাল বাপ মা।
এই, তুমি কোথায় যাচ্ছ?
কেরা
আমাকে তুমি চিনবে না।
কেরা আমার সামনে কতক্ষণ
তুমি তো আমি সামনে আসলে তুমি ভয় পাবে।
ভয় বাবু, কেমনি কেরা ভূত
তার আগে বলো তুমি কান্না করছো কেন?
কানবো না আর কি করবো কনসে দিলে। হ্যাঁ আমার মায় আমার বাপে যে কিপটার কিপটা, 10টা টিয়া চাইছি 10টা টিয়াই দেয় না, কিপটামি করে। অথচ আমরা গরিব না, তারপরেও।
টাকার জন্য কান্না করছো?
হ
তোমার পায়ের দিকে তাকিয়ে দেখো,
এই ব্যাং এলো কোন দিকে? এই ব্যাং কেনে?
আমাকে হাতে নাও তোমার।
ও তার মানে তুমি কথা কইছো তাই না?
হ্যাঁ, আমি এই ব্যাংকে অনেক বছর যাবৎ বন্দী হয়ে আছি। তোমার তো টাকা নিয়ে অনেক কষ্ট, আমি তোমাকে টাকা দেব।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে টাকা দেওয়া মানে।
ঠিক আছে, তুমি হাত বাড়াও।
হ্যাঁ এটা সত্যি টাকা 500 টাকা?
হ্যাঁ, এবার বিশ্বাস হয়েছে আমি হলাম জাদুর ব্যাংক।
ও বিশ্বাস হয়েছে। তুমি কি আমার লগে থাকবা?
হ্যাঁ, আমি তোমার সাথেই থাকবো। আর শোনো, আমাকে দিয়ে কোনো অপকাজ খারাপ কাজ করাতে পারবে না, তাহলে আমার ব্যাংকের কোনো কার্যকরিতাই থাকবে না।
ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার দিয়ে ভালো কাজই করাম। চলো মানে।
ওইটা কি দিহানের হাতে? খুশি মনে নাচতে নাচতে আইতেছে, বিষয়টা তো দেখতে হয়। ওই দিহান দাঁড়া, তোর হাতে ব্যাংক, আবার হাতে 500 টাকা। এই 500 টাকা তোরা কে দিছ?
হ্যাঁ
চাচি?
আরে হন, ওই মা দিব আমার টাকা। হ্যাঁ যে কিপটে 10টা টাকা চাইছিলাম দেয় নাই, এ টাকা আমি এখান থেকে পাইছি, তোর কম না। আরে এখান থেকে আমারে হ্যাঁ বাইরে আটে ঘাটে দেখবি না, এখান থেকে আমি গাড়িতে চলাফেরা করুম, আর আমি টাকার বিছনায় ঘুমামু। এসব শুনে তোর কি হবো, তুই তো আর পারবি না। যাই আমি যাই টাকার বিছনাটা রেডি করি গা, আর কালকে সকালে গাড়ি কিনবো, দেখে আইস।
দিহান, আমার মনে হয় কি তুই নিজে পাগল হইছস, তোর পাবনা মেন্টাল হসপিটালে যাওয়া উচিত।
আরে পাগল টাগল নাই, যা কইতাছি সত্যি কইতাছি।
তুই সব বুঝবি না।
এই দিহান, না না, বিষয়টার মধ্যে জানি কিরকম আমার খটকা লাগলো। দিহানের তো চাচি এত টাকা দেওয়ার কথা না, আর দিহান কইলো যে 500 টাকা এখন থেকে কোটি কোটি টাকার বিছনায় ঘুমাবো। না না, বিষয়টা আমার দেখতে হয়। দিহান,
এই দিহান, এই দিহান ডাকস কেন তুই? কি হইছে তোর?
আরে আর কি হবো, আরে জানোস না তো, দিহানের কাছে না একটা অদ্ভুত ব্যাংক আছিল, আর ওর সাথে না একটা 500 টাকার নোট আছিল। আমি কইছি এই 500 টাকা তোরে কে দিছে? পরে কই যে এই ব্যাংক আমার, মানে ভূতের মতো আলাপ পারা শুরু করছে। কিরম আজ কবি, এর লিগে ওর পিছে পিছে যাইতেছিলাম।
আর পিছে পিছে যাইতেছস?
হ, আবার কয় কি কোটি কোটি টাকার বিছনায় আমি এখন কি ঘুমামু।
ও কি কষ্ট এগুলা? ওর কাছে কি এক টাকাই পাওয়া যেত না, ও 500 টাকা হাতে নিছে।
তাই তো কইতেছি এটা কোনো অদ্ভুত বিষয়, নাইলে ওর সাথে পড়ে আইছে, আর নাইলে ওই ভূত হয়ে গেছে।
চল চল, আমিও দেখবো।
হ চল।
মা হইছে কোনো টাকা চাইছি তাই দিবার পারে না, সন্তান সন্তান করে। তোমার নাগাল মা আমার নাকবো না, টিয়া দেয় না। বন্ধুরা কত কি খায়, আমার একটা টাকা দিব না, কত কি কিনে। হ্যাঁ টিয়া দিলে মনে হয় একবার ক্ষয়ে যাবো, কিপটা জানি মনে হয়। নাকবো না তোমার নাগাল বাপ মাও।
অ্যাকশন।
রে
এই, তুমি কোথায় যাচ্ছ?
কেরা
আমাকে তুমি চিনবে না।
আমি কেরা কোনে এটা কোন সামনে কোন
অ্যাকশন।
কেরা আমার সামনে কথা কন।
তুমি তো আমি সামনে আসলে তুমি ভয় পাবে।
ভয় বাবু কে আপনি কেরা ভূত?
তার আগে বলো তুমি কান্না করছো কেন?
কানবো না আর কি করবো কনসে দিলে। হ্যাঁ আমার মায় আমার বাপে যে কিপটার কিপটা, 10টা ঠিয়া চাইছি 10টা ঠিয়াই দেয় না, কিপটামি করে। অথচ আমরা গরিব না, তারপরেও।
টাকার জন্য কান্না করছো?
হ
তোমার পায়ের দিকে তাকিয়ে দেখো।
এই ব্যাং এলো কোন দিকে?
কাটি ব্যাঙের গাড়া দা, গাড়া দা।
আরে কি
হ্যাঁ, রোল, অ্যাকশন হয়েছে, কাট। অ্যাকশন।
এই ব্যাং কেনে?
আমাকে হাতে নাও তোমার।
ও তার মানে তুমি কথা কইতেছ?
কাটি। 1 0 0 অ্যাকশন।
ও তার মানে তুমি কথা কইছো তাই না?
হ্যাঁ, আমি এই ব্যাংকে অনেক বছর যাবৎ বন্দী হয়ে আছি। তোমার তো টাকা নিয়ে অনেক কষ্ট, আমি তোমাকে টাকা দেব।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে টাকা দেওয়া মানে।
ঠিক আছে, তুমি হাত বাড়াও। রোল রোল কাট।
অ্যাকশন।
হ্যাঁ এটা সত্যি টাকা 500 টাকা?
হ্যাঁ, এবার বিশ্বাস হয়েছে আমি হলাম জাদুর ব্যাংক।
ও বিশ্বাস হয়েছে। তুমি কি আমার লগে থাকবা?
হ্যাঁ, আমি তোমার সাথেই থাকবো। আর শোনো, আমাকে দিয়ে কোনো অপকাজ খারাপ কাজ করাতে পারবে না, তাহলে আমার ব্যাংকের কোনো কার্যকলাপটাই থাকবে না।
ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার দিয়ে ভালো কাজই করম। চলো
চলো।
এই যে নাচতে নাচতে আইতেছি, এখানে খাড়াই দেখতেছি যে দিহান।
ওইটা কি দিহানের হাতে? খুশি মনে নাচতে নাচতে আইতেছে, বিষয়টা তো দেখতে হয়।
Action, action.
খুব ভালো লাগছে।
1 0 অ্যাকশন।
ওই দিহান দাঁড়া, তোর হাতে ব্যাংক, আবার হাতে 500 টাকা।
হ্যাঁ।
500 টাকা তোরে কে দিছে চাচি?
না, মা দেওয়ার মানুষ নাকি, এটা আমি ব্যাংকের থেকে পাইছি। আর এখন থেকে আমি মনে করতে এই যে কিপটা আমার কাছে।
কাটি। হ্যাঁ, অ্যাকশন।
আরে হন, ওই মা দিব আমার টাকা, হ্যাঁ যে কিপটে 10 টাকা চাইছিলাম দেয় নাই, এই টাকা আমি এখান থেকে পাইছি, তোরে কম না। আর এখন থেকে আমারে হ্যাঁ বাইরে আটে ঘাটে দেখবি না, এখন থেকে আমি গাড়িতে চলাফেরা করব, আর আমি টাকার বিছনায় ঘুমাবো। এসব শুনে তোর কি হবো, তুই তো আর পারবি না। যাই আমি যাই টাকার বিছনাটা রেডি করি গা, আর কালকে সকালে গাড়ি কিনবো, দেখে আইস।
দিহান, আমার মনে হয় কি তুই পাগল হইছিস, নির্ঘাত পাগল হইছিস। কাটি এই সব। অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ, এই সেই কইতেছে, এই সেই কইতেছে, আর কথা শুনতেছিস, করতেছিস। এবার ডায়লগটা দে।
দিহান, আমার মনে হয় কি তুই নিজে পাগল হইছস, তোর পাবনা মেন্টাল হসপিটালে যাওয়া উচিত।
অ্যাকশন।
অ্যাকশন।
আরে পাগল টাগল নাই, যা কইতাছি সত্যি কইতাছি। তুই সব বুঝবি না।
এই দিহান, না না, বিষয়টার মধ্যে জানি কিরকম আমার খটকা লাগলো। দিহানের তো চাচি এত টাকা দেওয়ার কথা না, আর দিহান কইলো যে 500 টাকা এখন থেকে কোটি কোটি টাকার বিছনায় ঘুমাবো। না না, বিষয়টা আমার দেখতে হয়। দিহান, এই দিহান।
এই পরিয়া।
অ্যাকশন।
অ্যাকশন।
এই স্নেহা খারাপ।
এই তুই আগে এই কথা গেলে গাই।
এই এই Roll action.
এই দিহান দাঁড়া।
এই খারাপ, আমরা ডাকতে ডাকতে
আরে আর কই যামু, আমি তো দিহানের খুঁজতাছি।
কেন কি হইছে?
Roll action.
এই দিহান, ওই দিহান ডাকস কেন তুই? কি হইছে তোর?
আরে
Roll action.
কি হইছে, তুই এমনি যাইতেছিস কেন?
আরে আর কি হবো, আরে জানোস না তো দিহানের কাছে না একটা অদ্ভুত ব্যাংক আছিল, আর ওর সাথে না একটা 500 টাকার নোট আছিল। আমি কইছি এই 500 টাকা তোরে কে দিছে? পরে কই যে এই ব্যাংক আমার, মানে ভূতের মতো আলাপ পারা শুরু করছে, কিরম আজগবি। এই লেগে ওর পিছে পিছে যাইতেছিলাম।
ওর পিছে পিছে যাইতেছস?
হ্যাঁ, আবার কয় কি কোটি কোটি টাকার বিছনায় আমি এখন কি ঘুমামু।
ও কি কষ্ট এগুলা, ওর কাছে কি এক টাকাই পাওয়া যেত না, ও 500 টাকা হাতে নিছে।
তাই তো কইতেছি এটা কোনো অদ্ভুত বিষয়, নাহলে ওর সাথে পড়ে আইছে আর নাহলে ওই ভূত হয়ে গেছে।
চল চল আমিও দেখবো।
হ চল।
কিরে মা, তোর কি হয়েছে? তোর জামাইরাও তো দেখতে পাইতেছি না।
জামাইয়ের কপালে আমি সাদা মাইরা থুইছি।
মানে কি হয়েছে আমার একটু খুইলা কত।
আসলে আমি তো তারে বিয়ে করি নাই, আমি আমার কপালটারে পড়ছিলাম। জানো না তো, আমারে ওই বাড়িতে নিয়ে যাইয়া তার প্রতিবন্ধী মায়ের যত যে কাজকর্ম, ওই বাড়ির যত কাজ আছে সব আমার মনে হয় দাসী বান্দি পেয়ে নিছে।
তুই আমার বাইরে আসছিস কে? বেরো।
আম্মা আমার কথাটা শুনেন, আসলে ও আমার মার এনে বাজে কথা কইছিল, তাই রাগ করে ওরা তাড়াই দিছিলাম। আমার ভুল হয়েছে, আমি ওরা নিয়ে যেতেছি।
চুপ, তোর মুখে আর কোনো কথা শুনতে চাই না। সব দোষ ওই ডাইনি মহিলার। ওই ডাইনি মহিলা যদি তোর জন্ম না দিত তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। তুই আমার বাড়ি থেকে বের হ, নইলে কিন্তু জুতা দিয়ে বাইরামু।
আমার মার এনে উল্টা পাল্টা কোনো কথা কইেন না।
আচ্ছা, তোর মারে নিয়ে কিছু কম না, বুঝতে পারছি তুই ভালো ভালো শুনবি না, তোর জুতা দিয়ে বাইরে আইতেছি।
আরে কি করতেছেন আপনি সব?
বেরো ফালতু আইছে আমার মাইয়ার নিয়ে।
মা, বাড়ি চিল্লা চিল্লি শুনলাম, কেউ কি আইছিল বাড়িতে?
আইছিল একটা ভিক্ষুক আইছিল, এই সন্ধ্যাবেলায় ভিক্ষা দিতে পারবো না এলাকা তারাই দিছি।
আমি ওর কণ্ঠ কিন্তু চিনি, আমার কেন জানি মনে হইতাছে ওই জায়গায় আইছিল।
হ্যাঁ আইছিল, এখন কি করবি? যাবি? যা, চলে যা। দুই দিনে তো ওই বাড়িতে যায় টিকতে পারো নাই, এখন ভালোবাসা একেবারে উতলায় পড়তাছে। দেখ তোর একটা কথা কইতেছি, আমি উকিল সাহেবের লগে কথা কইছি ডিভোর্সের বিষয়ে। ডিভোর্সটা হয়ে গেলে আর একটা ছেলের লগে কথা কইছি, যাতে তোরে আমি রাজরানীর মতো করে রাখতে পারি। শোন, তোর বিয়েতে ধুমধাম করে অনেক টাকা পয়সা খরচ করে বিয়ে দিব, বুঝতে পারছিস?
ধুমধাম করে বিয়ে দিবেন? কার বিয়ে দিবেন ধুমধাম করে?
কারে আবার আমার মাইয়ারে ধুমধাম করে টাকা পয়সা খরচ করে বিয়ে দিব।
ধুমধাম করে বিয়ে দিবেন মানে কার টাকা দিয়ে বিয়ে দিবেন আপনি? আমার স্বামীর টাকা দিয়া। আর আমার স্বামীর টাকা আমি কোনো অপথে অপচয় হইতে দিব না।